নমস্কার বন্ধুরা, কেমন আছেন? মেহুলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব সোয়াবিন। তার জন্যে প্রথমে আগে গরম জল দিয়ে সোয়াবিনটা আমি মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে দেবো। জল বসিয়ে দিয়েছি। সয়াবিন কারি করব। সয়াবিন কারির জন্য সয়াবিনটা ভিজাবো। আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। আমি জলটা দিয়ে মিনিট পনেরো কুড়ি এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। এতে একটু নুন দিয়ে দেবো। জলে একটু আমি নুন দিয়ে দেবো। দিয়ে আমি মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখবো। সয়াবিন কারির জন্যে আমি এখানে নিয়েছি একশো গ্রাম দই, জল ছেঁকে নিয়েছি। এইবার ওতে আমি একটু দিয়ে দেবো, মশলাটা তৈরি করে নেবো। দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে আমি এটাকে ভালোভাবে মশলাটাকে তৈরি করে নেব। তেল আমি এটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালো করে তৈরি করে নিলাম। আমি এবারে একটা মশলা তৈরি করে নেব। পেঁয়াজটা ভেজে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ, এক ইঞ্চি আদা, রসুন আট থেকে দশটা কোয়া আর একটা টমেটো। এগুলোকে আমি ভালো করে ভেজে ভালো করে ভেজে আমি এটাকে মিক্সিতে বেটে নেব। মিনিট পাঁচেক এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এটা এবার আমি বন্ধুরা আমি বলতে ভুলে গেছি, আমি কয়েকটা শুকনো লঙ্কার সঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গ্যাস নিভিয়ে ঠান্ডা হতে দেব, তারপরে মশলাটা করে নেব। সয়াবিনটা আমার দেখুন একদম নরম হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে চেপে জলটাকে পুরো বার করে দিয়ে সোয়াবিনগুলো সব এইভাবে তুলে নিয়েছি, সব ছেঁকে ভালো করে জল চেপে নিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানটা গরম হতে দিয়েছি, দিয়ে এটাতে একটু তেল দেবো। তেল দিয়ে তেলটা একটু গরম হলে আমি সোয়াবিনগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। নুনটা আমি জলের সঙ্গে দিয়েছিলাম, একটু হলুদ দিয়ে দেবো, শুধু সামান্য কালারটা আসার জন্যে। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু মিনিট দুই ভালো করে নেড়ে ভেজে নেবো। যতক্ষণ এটা আমার ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে করে নেব। মশলাটা আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, টমেটো, এটাকে আমি বেটে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা ঢেলে নেব। সয়াবিনটা ঢেলে আমি এটার সঙ্গে মিক্সড, এই মশলাটার সঙ্গে মিক্সড করে নেব। এবার আমি মশলাটা করে নিয়েছি, দেখুন মশলাটা আমার হয়ে গেছে। এবার কড়াইতে কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে একটা গোটা একটা তেজপাতা ফোড়ন দেবো, একটু গোটা গরম মশলা দেব, আর একটু হাফ চামচ গোটা জিরে দেবো। দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে ভেজে, মশলাটা আমার ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা বেটে রেখেছি এটাকে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে মিনিট দুই একটু ভালো করে নেড়ে নেব। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি সোয়াবিনটাকে দিয়ে দেবো। আগে থাকতে মেখে রাখা দই আর মশলা দিয়ে সোয়াবিনটাকে ভেজে আমি ভালো করে ওর সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি একটু ভালো করে সোয়াবিনটার সঙ্গে মিনিট দুই তিনেক কষিয়ে নেব। মিনিট দুই তিনেক ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবার ওতে একটু দিয়ে দেবো চিনি, যেহেতু টক দই আছে। আর দিয়ে দেবো অল্প লবণ, লবণটা তখন সোয়াবিনে দিয়েছিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সব কিছু আর একবার একটু নাড়িয়ে আমি যে মশলা ধোয়া বাটিটার থেকে যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে রেখে দিয়েছি, সেই জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আরও মিনিট পাঁচেক হতে দেবো। দেখুন বন্ধুরা, সয়াবিন কারি আমার হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও সুন্দর হবে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি এবার এবার তুলে নেব, কত সুন্দর হয়েছে দেখুন।